আর যেটা আমি করি সবার আগে সেটা ভুলে গেলে কি করে হবে? গুড মর্নিং। এইভাবে আমার মর্নিং গুলো হয়। দেখো আমাকে ঠেলে দিচ্ছে বাবা, ঠেলে ফেলে। Good morning, welcome to our new blog.
Good morning.
তো এই দেখো হ্যাপি রেন, দেখো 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 সকালে উঠে কি সুন্দর আম কাটছে আমার মা, এই দেখো।
Special rainy day.
তো গুড মর্নিং। তো নতুন একটা দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বাবা দারুণ দিন, দারুণ দিন, সাংঘাতিক দিন, হ্যাপি রেনি ডে। আর তার সাথে আম, ঠান্ডা ঠান্ডা আম। আচ্ছা এই রেনি ডেতে আরো ঠান্ডা খাবার মজাই কিন্তু আলাদা, কি বলো, তাই তো?
একটু নিজের স্বাস্থ্যটাকে ঠিক রেখে, ঠান্ডা ঠান্ডা গরম লেগে যাবে।
তো উঠে পড়েছি, একটু আগেই উঠলাম, এখনো ফ্রেশ হইনি, উঠেই ব্লগ আমি স্টার্ট করে দিয়েছি। এটা একদম নিয়ম করে আমি করি, যেদিন আমি ব্লগ শুট করি একদম সকাল থেকে নিয়ে, আমারটা অত রাত অবধি যায় না, ওই সন্ধ্যের মধ্যে শেষ করে দিই উইথ ইভিনিং স্ন্যাক্স। কিন্তু আমি সকালে উঠেই আমি শুরু করে দিই। আর বলো না, প্রচণ্ড ভালো লাগছে। এতদিন তোমাদের কাছে বলে গেছি কি গরম, কি গরম, কি গরম, ওয়েদার টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমি এই যে শুয়েছিলাম এই ভোরবেলার থেকে, আমি গায়ে একটা চাদর দিয়ে ছোট একটা, ওরকম বড় কম্বল না, মানে ওই কম্বল টাইপের, একটা হালকা টাইপের কম্বল আর কি। তো এসি চলছিল কিন্তু আমার ঠান্ডা লাগছিল। মানে ভাবতে পারো, এই দুদিন আগে অবধি আমি যেটা বলছিলাম কি গরম কি গরম, আর আজকে আমি গায়ে চাদর দিয়ে আমি শুয়েছিলাম, এই ভোরবেলা থেকে একটু ঠান্ডা লাগছিল। এই দেখো, তো প্রচন্ড ভালো ওয়েদার। আমি জানি না মনসুন ধর শুরু হয়ে গেছে, কেরালাতে মনসুন এসে গেছে।
এইবার ওয়েস্ট বেঙ্গলে তো তারপরেই জুন জুলাইতে আসে, জুনেও জুনেও আসে, তাই না? প্রি মনসুনের এটা কি না, কিন্তু হ্যাঁ একটা নিম্নচাপের ব্যাপার আছে, এটা খবরে আমরা শুনছি, প্রত্যেক দিনই শুনছি একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, আর বড় কী সব ঝড় না কি আসছে জানি না, এখানে ওয়েস্ট বেঙ্গলে কতটা প্রভাব পড়বে, কিন্তু এরকমই থাকবে ওয়েদার, এরকমই থাকবে। আর এরকম ওয়েদার হলো জাস্ট আমার মোস্ট মোস্ট ফেভারিট, প্রচণ্ড ফেভারিট আমার। আমার ঠিক বর্ষাকাল মানে ধরো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সেটা অতটা না ভালো লাগলেও এই যে গরমের পর হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, এই যে মানে হঠাৎ করে যে বৃষ্টির ব্যাপারটা, হঠাৎ করে যে ওয়েদার চেঞ্জ, এই ব্যাপারটা খুবই ভালো, স্পেশালি যদি খুব গরম থাকে, খুব গরম থেকে আমরা উঠি। যাই হোক, আমি বক বক শুরু করলে তো চলতেই থাকবে। তো চলো ব্লগ তো স্টার্ট করেই দিয়েছি, দেখি সারাদিনটা কি করি। মাসি এখন আসেনি, মাসি আসবে, তো মাসির সাথে কত রকম কি করব, কত মস্তি করব। তো দেখা যাক দিনটা কেমন কাটে। আমি খুবই পজিটিভ মানুষ, আর আমি প্রত্যেকটা দিনই পজিটিভভাবে কাটাই, তো আশা করি আজকের দিনটাও পজিটিভই কাটবে আর তোমাদের সাথে সব শেয়ার করবো। চলো ব্লগ স্টার্ট করে দিয়েছি, দেখতে থাকো blog. Welcome back to my blog, welcome back to my. আরে आ रही है, पधार रही है আমাদের মাসি। দেখো মাসির এন্ট্রি সিনটা আজকে আমি শুট করে দিলাম, কোনোদিন তো দেখতে পারোনি। দেখো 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 মাসির অ্যাক্টিভিটিস গুলো, মাসির এন্ট্রি সিন। তোমরা তো রোজই মাসিকে দেখো, এন্ট্রি সিন দেখাচ্ছ, একদম ঢুকেই মাসির এন্ট্রি সিন আজকে দেখিয়ে দিলাম।
আমাদের রান্না আর দেখাস না রে।
তো দেখতে পাচ্ছ my breakfast is ready and very very healthy and beautiful breakfast. Beautiful একটা কারণেই বলেছি, এই যে এইটার কারণে আমার সব থেকে favourite mango, bread, boiled egg, কলা আর এই ম্যাঙ্গো। চলো welcome back to my channel, welcome back to me and my mom. তো পুরো ফুল আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো, এটা আমার প্রচণ্ড ফেভারিট একটা টপ, প্রচণ্ড ফেভারিট গেঞ্জি আর কি, টপ বলছি গেঞ্জি। অনেকদিন পরে এটা পরেছি, তো ফাইনালি চান টান হয়ে গেল। তো ব্যাপারটা হলো ওয়েদার কিন্তু পুরো ফাটাফাটি হয়ে গেছে, ওয়েদার পুরো চেঞ্জ। আর এই চেঞ্জ ওয়েদার হলেই তাড়াতাড়ি একদম ফটাফট অল্প চান করতে হবে, কারণ এরকম ওয়েদারে আবার আমি বেশি চান করলে আবার আমার আবার খুব ঠান্ডা লাগা ধাত আছে। এখন থেকেই খুসখুস কাশি, কাল থেকে আবার কাশছি না, এটা ওই কাশি না, এটা দেখো কাশিরও আবার ক্যাটাগরি আছে, কি বলো মাসি, তাই না?
এক একটা কাশি এক এক রকম, কেউ মানে কেউ ইচ্ছা করে কাশে, আবার কেউ সত্যি কাশে। মানে কাশিরও যেমন হয় না হাসি, অনেক রকম হাসি হয়, কাশিও অনেক রকম কাশি। যাই হোক, এবার এরকম ওয়েদার চেঞ্জ হয়েছে, আর ওয়েদার চেঞ্জ হলে আমি যদি বেশি চান করি ব্যাস তারপরে ধপ করে আমার ঠান্ডা লেগে যাবে। তাই জন্য আর আমি এমনই একজন, আমি খুব একটা ওই বলে না চান মানে ওরকম প্রো, চান প্রো না, মানে চান প্রো বলতে এটা আমি ওয়ার্ডটা আমি নিজেই বানালাম। মানে অনেকে আছে না ঘন্টা, শীতকাল হোক গরমকাল হোক বর্ষাকাল হোক ঘন্টার পর ঘন্টা চান করে যায়, কিন্তু আমি ওরকম না। আমার হলো প্রচণ্ড গরমে তখন হয়তো আমি একটু বেশি চান করলাম, কিন্তু তারপরে ধরো মডারেট ওয়েদার কিংবা এখন যে ওয়েদার নর্মাল আমি চান করি। তো তাই জন্য এই ওয়েদারে আমি কমই চান করবো, তাই জন্য চান টান করে এখন আমি চলে এসেছি। আর মাসিকে আমি বলেও দিয়েছি, কালকে মাসি কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট চপ বানিয়েছিল, মাসি সব অ্যারেঞ্জমেন্ট করে গেছিল আর মা কিন্তু ভেজেছিল। এবার ব্যাপারটা হলো যে এর আগে আমি অনেকের হাতে কিন্তু চপ খেয়েছি, আর কালকে মাসি প্রথমবার চপটা চপ রান্না করেছে প্রথমবার। তারপরে মাসিকে আমি আস্তে আস্তেই বলেছি কালকে চপটা জাস্ট ইয়ামি হয়েছে, একদম বেস্ট হয়েছে। সো আবার মাসি আবার একটু হাম্বল সাজছে, বুঝতে পেরেছো? মাসি নিজের প্রশংসাটা শুনতে চাইছে না, আবার বলছে যে না গরম গরম খেয়েছিস তাই নাকি ভালো হয়েছে। গরম গরম তো খাই তো, এর আগেও তো গরম খেয়েছি তাই না, টেস্ট তো বোঝাই যায় কোনটা কিরকম টেস্ট। যাই হোক, মাসি খুবই আমাদের হাম্বল, বুঝতে বুঝতে পারলে তো? কারণ মাসি প্রশংসা করলে মাসি বলে ও আচ্ছা ঠিক আছে, মানে এরকম করে মাসি বলে। তো যাই হোক, তো খুবই আমার মনে আনন্দ হচ্ছে আজকাল, কারণ এই যে ওয়েদারটা চেঞ্জ হয়েছে আর এই ওয়েদারের জন্যই আমি অপেক্ষা করেছিলাম, তাই জন্য মন একদম খুশখুশে। মানে এমনিতে আমি সবসময় খুশখুশি থাকি, কারণ I believe in positivity, আর সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করো, পজিটিভ মাইন্ডসেট করো, তাহলেই সব কিছু পজিটিভ হবে। আর I love my sleep, আমার স্লিপটা খুবই ভালো হয়, আর স্পেশালি আমার সকালের ঘুমটা। কারণ যতই ধরো ব্যাপার, আমার একটা হ্যাবিট আছে, একটু লেট শোয়া হ্যাবিট আছে, কিন্তু সেটাও যদি আমি না ধরি, ধরো যদি আমি তাড়াতাড়িও শুয়ে পড়ি, তাহলেও কিন্তু আমার সকালেই বেশি ঘুমটা হবে। কারণ সকালের ঘুমটা হলো বেস্ট স্লিপ যদি বলি, সেটা হলো এই সকালের ভোরবেলা থেকে নিয়ে তারপরে সকাল অবধি বেলার দিকে আর কি, মানে যতক্ষণ আমার ঘুমটা হবে, এক একজনে এক এক রকম। তো সকালের ঘুমটা দেখো, প্রপার স্লিপ হলেও proper sleep is also very good for your health. আর হেলথের সাথে কিন্তু তোমার স্কিনও জড়িয়ে আছে, যে তোমার যত তুমি প্রপার স্লিপ নেবে, ভালো স্লিপ নেবে, তত ততই তোমার স্কিন গ্লো করবে, তুমি ভেতর থেকেও গ্লো ফিল করবে আর হ্যাপি ফিল করবে। তো that is the like positive mantra of life. তো অনেক আমি বকলাম, আমার বকা যদি বেশি তোমাদের বোর লাগে তাহলে তোমরা স্কিপ করে যেতে পারো, ব্লগ তো স্টার্ট হয়েই গেছে। চলো এবার লাঞ্চে কি আছে তোমাদের সাথে শেয়ার। জানি কি আছে লাঞ্চে, এত ভালো ওয়েদার, এই ওয়েদারে যদি কোনো রকমের ওই ট্যালট্যালা ঝোল টাইপ থাকে তাহলে ভাবো প্রচন্ড বোরিং। দেখি মাসি কি বানিয়েছে এরকম সুন্দর ওয়েদারে, একটা কিছু স্পাইসি কিছু বানিয়েছে না ওই আবার ট্যালট্যালাই বানিয়েছে। যদিও আজকে তো চিকেন ডে না, আজকে নর্মাল ডে। দেখি মাসি কি। এ বাবারি, এ কি এসেছে, দেখি দেখি দেখি, দেখতেই হবে এবার। হ্যালো হ্যালো হ্যালো, এই দেখো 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 সবাই দেখো, এই দেখো নাড়ামন্ডি হয়েছে। ওলে বাবা, এই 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 এই, আমি দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিয়েছি, নেড়ামুন্ডি নেড়িমুন্ডি নেড়ামুন্ডি। ও বাচ্চাটা কিরম নেড়ামুন্ডি হয়েছে, আর কিছুতেই ক্যামেরাতে আমাকে আবার মারতে আসছে, কিছুতেই আসবে না। আর এই দেখো পাটা, এই যে আমার লাঞ্চ এসে গেছে। দেখি আজকে লাঞ্চে কি কি আছে। ভাত, আমার ফেভারিট পটল ভাজা, লাল শাক, আর মাছের কালিয়া, আর এই হলো ঠান্ডা ঠান্ডা শসা।
Two thousand years later.
দেখো কাণ্ড, একটু কি আমি খুসখুস কেসেছি, একটু দুটো তিনটে হাঁচি পেরেছি, কেসেছি, বলেছি ফর প্রিকশন। তোমাদের তো আজকে গল্প করছিলাম যে আমি আজকেই দেখো আমি ব্লগে বলেছি যে আমি তাড়াতাড়ি আমি চান করে নেবো, এই ওয়েদারে চান করলেই আমার ঠান্ডা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়েদার একদম বাজে ওয়েদার। হ্যাঁ,
এইবার তো আমি বলেছি প্রিকশনের জন্য একটু ভিটামিন, সর্দির জন্য যেটা ভিটামিন সি, বাবা সে নাকি এবার ঠান্ডা জল খেতে দেবে না, সব আর কোল্ড ড্রিঙ্কস বার করে রেখেছে।
না না একদম। হ্যাঁ,
এইগুলো কি, এগুলো সাময়িক হতেই পারে।
না না, তাই বলে প্রিকশন নেবেন, এটা ওয়েদার চেঞ্জ, এটা প্রত্যেক বাড়িতে ওয়েদার চেঞ্জে প্রত্যেকে নেয়।
ওয়েদার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইদিকে আমি সেলিব্রেট করছি গরম নেই, ওয়েদার এনজয় করছি, কিন্তু কোনো কিছুতেই আমাদের শান্তি নেই।
সেটাই
কিছু গরমেও শান্তি নেই, ওয়েদার চেঞ্জেও শান্তি নেই। সে কি আছে, এগুলো তো চলতেই থাকে। দেখো আমি সবসময় বলি, আমার ব্লগে তোমরা কিছু পাও না না পাও, পজিটিভিটি পাবে।
পজিটিভিটি, একদম একদম একদম
আমরা ভালোবাসা দিতে এসেছি, ভালোবাসা, খাওয়া দাওয়া, মজা মস্তি। আমরা ফ্যামিলিকে ইচ্ছা করতে আসিনি, আমরা ভালোবাসা ছড়াতে এসেছি।
পজিটিভিটি ফেলা না, একদমই না। নো ফ্যামিলি কেচ্ছা,
দেখো প্রবলেম সব ফ্যামিলিতেই আছে, ঝগড়া সব ফ্যামিলি, কিন্তু সেটা আমাদের উপরে নির্ভর করে আমরা কেচ্ছা ছড়াবো না ভালোবাসা।
প্রত্যেকের সব ফ্যামিলিতেই থাকে। ওটা মেন্টালিটি, যারা পুয়ার মেন্টালিটি পিপলস, যারা পুয়ার মানসিকতা আর কি, খুব নিম্ন মানসিকতারা কটা পয়সার জন্য আর ওয়াইটি থেকে কিছু পয়সা, ওই ডলার কামানোর জন্য। এইখানে কি হয়েছে তোর একটা বড়,
হ্যাঁ, এখন আমার একটা গোটা হয়ে গেছে।
সেই জন্য যারা চাই না, দরকার নেই।
চাই না, আমাদের শুধু ভালোবাসা চাই। একটু একটু কি দিতে পারো না আমাদের ভালোবাসা?
হ্যাঁ, এইটুকুই চাই তো, আর কিছু চাই না।
অন that note ব্লগটাকে এত যখন ভালোবাসার কথা হচ্ছে, ওয়েদার এরকম, তাহলে কি গান দিয়ে এন্ড হবে না? এন্ড হবে, দাঁড়াও আসল ম্যাডামের দিকে ফোকাস।
যে মানে না মানায়, আমারও গলা গেছে। আখি ফেরাইলে বলে না না না, ও যে মানে না মানায়। যত বলে নাই রাতে মলিন হয়েছে বাতি, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা।